যে আমি অন্তত আমি আমার ছেলে মেয়ে হলে আমি কোনোদিন এরকম একটা বিশ্ববিদ্যালয় আমি পড়াবো না, এটা নিশ্চিত। পরে দেখেন আপনি এই বিশ্ববিদ্যালয়ে দেখবেন আপনি অনেকের পোশাকে, এই যে অনেক মেয়েদের পোশাক দেখলে অনেক মেয়েরাই ঘৃণা করে কি, আবার অনেক মেয়েদের হাতে সিগারেট। আর মেয়েদের হাতে সিগারেট এটা তো আসলেই আমাদের দেশের জন্য এটা তো একেবারে মানে কি বলে যে অ্যাকসেপ্টেবল না। তারপর দেখে অনেকে প্রকাশ্যে ওপেন ধূমপান করতেছে, মানে এই বিষয়গুলো দেখে আমি আসলে মারাত্মকভাবে ব্যথিত। সে বা এরকম যারা আরও যারা আমি আমার মতো আরও যারা অভিভাবক আছেন তারা অবশ্য আমি তাদের মুখেও শুনলাম যে আসলে আমার বিশ্ববিদ্যালয় আমি ছাত্রকে আমার বিশ্ববিদ্যালয়ে পড়াবো না, মানে এখানকার যে অ্যাটিটিউড কালচার দেখে আসলে এদের। আপনি দেখেন যে আসলে প্রায় আমরা বলি যে এটা প্রাচ্যের একটা অক্সফোর্ড খ্যাত একটা ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখানে আপনারা দেখবেন যে আপনি বিভিন্ন আপনি হয়তো ঢাকার বিভিন্ন রুটে যদি আপনি বাসে ওঠেন, যখন একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র পরিচয় দেয় তখন কিন্তু অনেকেই গালাগালি করে। তার কারণ হলো যে এরা বিশেষ করে এরা বাইরে যে একজন ক্যাডারিজম বা বিভিন্ন ধরনের মারামারি কাটাকাটি, যেমন ছাত্র একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রের হাতে একটা লাঠি থাকে, এটা কেমন দেখায়? একটা লাঠি, একটা অস্ত্র, একটা মানে একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্র আরেকজনকে মারতেছে, মানে মানুষ হয়ে মানুষকে মারা, এটা তো আসলে বিশ্ববিদ্যালয় মানে বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রের এই ক্রাইটেরিয়া হতে পারে না। কারণ একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রের আচার আচরণে, চলনে বলনে, কথাবার্তায় একটা আন্তর্জাতিক মান থাকতে হবে, যেখান থেকে আমাদের রিক্সাওয়ালা, ভ্যান গাড়িওয়ালা, আরও যারা রুট লেভেলে যারা লোক আছে তারা ওদের আচার আচরণ দেখে যে আল্লাহ এই ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, হ্যাঁ কি কি সুন্দর আচরণ। কিন্তু আমরা অনেক ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র বাইরে গেলে তাদের কথাবার্তা মনে করি যে একটা পুরো একটা মানে অনেকেই একটা বিরক্তি ভাব, যে মানে ওদের দেখলেই অনেকটা ঘৃণার চোখে দেখে। তা আসলে এটা কেন? তাই আমি চাই যে আসলে যেহেতু এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এদের টোটাল আমাদের এখানে প্রায় ফোরটি বা সিক্সটি ফিফটি বা সিক্সটি থাউজেন্ড স্টুডেন্ট আছে, এদের যদি আচার আচরণ চলনে বলনে যদি মানসম্মত হয়, মানুষ এদের কাছ থেকে শিখবে। আমাদের রিক্সাওয়ালার ব্যবহার একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রের ব্যবহার কি একরকম হবে? হ্যাঁ, কিন্তু আসলে আমরা বেসিক্যালি কি দেখি?
এসেছেন।
কুড়িগ্রাম।
কি নাম আপনার?
আমার নাম শেখ মোহাম্মদ নিজামুদ্দিন।